আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আর সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ২.১, অর্থাৎ লাভ, ক্ষতি এবং মুনাফা যে অধ্যায়টা রয়েছে সেই অধ্যায়ের প্রথম পর্ব, পর্ব নম্বর ১ গুরুত্বপূর্ণ চারটি বিষয় নিয়ে আলোচনা করব। যে মুনাফা বিষয়টা যদি আমরা বুঝতে চাই, যে এই মুনাফার যে অঙ্কগুলো আছে, এই অঙ্ক সলভ করতে গেলে আমাদের কিছু বিষয় না জানলেই নয়। এই এক নম্বর পর্বে এই বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লক্ষ্য করো যে আসল বা মূলধন, বা এটাকে principal বলা হয়, যে আসল বা মূলধন বিষয়টা আসলে কি, এইটা অবশ্যই তোমরা খাতায় নোট করবা। যে যে টাকা প্রথমে জমা রাখা হয় বা ঋণ দেওয়া হয় তাই হচ্ছে আসল বা মূলধন। এর ইংরেজি হচ্ছে কি principal, তাই একে পি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে কি বলা হয়েছে, যে টাকা প্রথমে জমা রাখা হয় বা ঋণ দেওয়া হয় তাই হচ্ছে আসল বা মূলধন। সে মনে করো তুমি 50,000 টাকা ব্যাংকে জমা রাখলা, এই যে টাকাটা তুমি জমা রাখলা, এই জমা যে টাকাটা তুমি রাখলা, এই টাকাটাই হচ্ছে কি আসল বা মূলধন। বা কোনো সংস্থা থেকে 50,000 টাকা তুমি ঋণ নিলা, তাহলে ওই সংস্থা কিন্তু তোমাকে 50,000 টাকা ঋণ দিল, এই টাকাটাই কিন্তু হচ্ছে কি আসল বা মূলধন। অর্থাৎ যে টাকা আমরা কোনো কাজে বা কোনো কিছু করার জন্য আমরা জমা রাখবো, সেই টাকাটাই হচ্ছে কি আসল। That is, আসলের ইংলিশ হচ্ছে principal এবং একে সাধারণত পি দ্বারা প্রকাশ করা হয়। মনে রাখবে, আসল বা মূলধন হচ্ছে একই কথা, কোথাও লেখা থাকবে আসল, কোথাও লেখা থাকবে মূলধন। তাহলে আসলের ডেফিনেশনটা তোমরা খাতায় নোট করবা, যে টাকা প্রথমে জমা রাখা হয় বা ঋণ দেওয়া হয় তাই হচ্ছে আসল বা মূলধন। এর ইংরেজি হচ্ছে principal, তাই আসলকে সাধারণত পি দ্বারা প্রকাশ করা হয়। আসলকে কি দ্বারা প্রকাশ করা হয়? মেইনলি পি এই অ্যালফাবেট দ্বারা প্রকাশ করা হয়। এরপরে আসো মুনাফা, সুদ বা লভ্যাংশ, সেম কথা, মুনাফা, সুদ বা লভ্যাংশ, ইন্টারেস্ট, এগুলো সব সেম জিনিস। যে মুনাফা, সুদ বা লভ্যাংশ, আসল বা মূলধনের উপর যে অতিরিক্ত টাকা পাওয়া যায় তাকে মুনাফা, সুদ বা লভ্যাংশ বলা হয়। কি বলা হলো? আসল বা মূলধনের উপর যে অতিরিক্ত টাকা পাওয়া যায় তাকে মুনাফা, সুদ বা লভ্যাংশ বলে। সে মনে করো তুমি ব্যাংকে 10,000 টাকা জমা রাখলা, কত টাকা? 10,000 টাকা তুমি জমা রাখলা, ওকে। এখন এক বছর পরে বা 2 বছর পরে তুমি হিসাব নিতে গিয়ে দেখো তোমার টাকা হয়ে গেছে হচ্ছে 10,300 সে। তাহলে এই যে লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই 300 টাকা অতিরিক্ত তুমি পেয়েছো কি এক বছরের জন্য তুমি ব্যাংকে 10,000 টাকা জমা রেখেছো, ওকে। কিন্তু ব্যাংক কি করছে, এক বছর পরে তুমি যখন ব্যাংকে হিসাব নিতে গিয়েছো, হিসাব নিতে যাওয়ার পরে দেখছো যে তোমার টাকা ছিল 10,000, হয়ে গেছে 10,300। তাহলে অতিরিক্ত টাকা কত পাইছো দেখো তো, 300 টাকা। এই অতিরিক্ত টাকা এটাকে আমরা বলবো সাধারণত মুনাফা, সুদ বা লভ্যাংশ। ওকে, অর্থাৎ আসল বা মূলধনের উপর, তাহলে আসল যে টাকাটা তোমরা রাখবে সেই টাকার উপর যে অতিরিক্ত টাকা পাওয়া যাবে বা অতিরিক্ত টাকা পাওয়া যায়, সেই অতিরিক্ত টাকাটাকেই সাধারণত মুনাফা, সুদ বা লভ্যাংশ বলে। এর ইংরেজি হচ্ছে ইন্টারেস্ট, তাই একে আয় দ্বারা প্রকাশ করা হয়। তার মানে কি কি বুঝলো তোমরা, যে আসল টাকার উপরে যে অতিরিক্ত এক্সট্রা টাকাটা তোমরা বেনিফিট পাবা, এটাকে আমরা সাধারণত লভ্যাংশ, সুদ বা মুনাফা বলবো। এরপর লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে সময় বা time সম্পর্কে আমরা একটু জানবো যে সময়টা আসলে কি। যে সময় দিন, মাস বা বছরের জন্য মুনাফার হিসাব করা হয় তাই হচ্ছে সময়। বিষয়টা এরকম যে তুমি মনে করো 10,000 টাকা ব্যাংকে জমা রাখলা, তাহলে এটা কত দিনের জন্য রাখলা? 1 বছর, 2 বছর, 5 বছর বা 7 বছর। এই যে টাইমটা চলে গেল, অতিবাহিত হলো 1 বছর, 2 বছর, 5 বছর, এইটাকে আমরা সাধারণত কী বলবো? সময় বলবো। এটা 6 মাস হইতে পারে, মানে 6 মাস হইতে পারে, 1 মাস হইতে পারে, 15 দিন হইতে পারে, অর্থাৎ যে সময়ের জন্য আমরা রাখবো। ওকে, তাই সময়টা মনে রাখবো যে সময় দিন, মাস, বছরের জন্য মুনাফার হিসাব করা হয়। তাহলে আমরা যে মুনাফাটা ব্যাংক থেকে আমরা পাবো বা কোথায় থেকে পাবো, যেখানে রাখবো আর কি, আসল টাকা, আসল টাকা রাখার পরে কী হবে, একটা মুনাফা পাবো। তবে একটা নির্দিষ্ট ডিউরেশন বা একটা টাইমলি আমাদের রাখতে হবে, সেটা হতে পারে 5 মাস, 6 মাস, 1 বছর, 5 বছর, 10 বছর। ওইটাকেই সাধারণত আমরা কি বলি? সময় বলি। সময়কে সাধারণত এন দ্বারা প্রকাশ করা হয়। এখানে একটা কাহিনী আছে, সময়কে সাধারণত এন দ্বারা প্রকাশ করা হয়, যদিও বা সময়ের ইংলিশ time, কিন্তু দেখো নাম্বার অফ ডেজ মানে দিনের সংখ্যা, নাম্বার অফ মান্থ অর্থাৎ মাসে, আমরা মাসের সংখ্যা, বা নাম্বার অফ ইয়ার্স মানে বছরের সংখ্যা। আমরা কিন্তু এটা 15 দিনের জন্য রাখতে পারি, একটা নির্দিষ্ট মাসের জন্য রাখতে পারি এবং নির্দিষ্ট বছরের জন্য রাখতে পারি। এই কারণে আমরা সাধারণত এই যে সময়টাকে সাধারণত আমরা এন দ্বারা প্রকাশ করি। কী দ্বারা প্রকাশ করি? ছোটো হাতের এন। ওকে, এর কারণটা হচ্ছে number of days, number of month, number of years. এই যে বছর মানে দিনের জন্য বা মাসের জন্য বা বছরের জন্য, বিভিন্ন বছরের জন্য আমরা যে মানে হিসাবটা করবো, এই কারণে আমরা সাধারণত সময়কে সাধারণত এন দ্বারা প্রকাশ করে থাকি। এখন লক্ষ্য করো মুনাফার হার বা rate of interest. মুনাফার হার বা rate of interest, 100 টাকায় এক বছরের মুনাফাকে মুনাফার হার বলা হয়। কি বললাম? 100 টাকায় এক বছরের মুনাফাকে মুনাফার হার বলা হয়। অবশ্যই অ্যাটলিস্ট এক বছর, এক বছরের মুনাফাকে মুনাফার হার বলা হয়। ওকে, এটাকে সাধারণত আর দ্বারা প্রকাশ করা হয়। ইংলিশ হচ্ছে rate of interest. কি? Rate of interest.
এটাকে rate of interest এবং আর দ্বারা প্রকাশ করা হয়। যেমন মনে করো 1%, 1% কথার অর্থ 1-এর 100, মনে রাখবা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। 5% কথার অর্থ হচ্ছে 5 ডিভাইডেড 100। এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। এই যে পার্সেন্টেজ যখন তোমরা তুলে দিবে তখন অবশ্যই সেটা এককে 100 দ্বারা ভাগ করতে হবে বা 1 ডিভাইডেড 100 হবে। তাহলে মুনাফার হার, যে 100 টাকায় এক বছরের মুনাফাকে সাধারণত মুনাফার হার বলা হয় এবং মুনাফার হারকে সাধারণত আর দ্বারা প্রকাশ করা হয়। 5% মুনাফা, 5% কথার অর্থ হচ্ছে 100 টাকায় 5 টাকা লাভ। এক কথা শেষ। 100 টাকায় কয় টাকা? 5 টাকা। এক বছরে 5 টাকা। 10% ইন্টারেস্ট মানে কি? 100 টাকায় এক বছরে তুমি 10 টাকা অতিরিক্ত টাকা পাবা। 1% মানে হচ্ছে কি 100 টাকায় এক বছরে 1 টাকা। ওকে, এই যে rate of interest বা মুনাফার হার, এটাকে সাধারণত আর দ্বারা প্রকাশ করা হয়। আর যেহেতু number of days, number of month, number of years, এই কারণে এইগুলোকে আমরা সাধারণত time বলে থাকি বা সময় হিসাব করে থাকি এবং এইটাকে সাধারণত এন দ্বারা প্রকাশ করা হয়। এই চারটা বিষয় যদি তোমরা বুঝতে পারো, এবং এর পরবর্তীতে আমরা সেকেন্ড নাম্বার ক্লাসে যেটা আলোচনা করবো আমি, সেটা হচ্ছে যে এই সূত্রের ক্লাস, এরপর থেকে ম্যাথ সলভ শুরু হবে। আশা করি এই ক্লাসের মাধ্যমে প্রথমে যে চারটা বিষয় ছিল, এই চারটা বিষয় তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।